আবারও বোমা উদ্ধার ক্ষীরপাইয়ে। তৃণমূল নেতার কৃষি জমি থেকে উদ্ধার হলো বোমা, ঘটনাস্থলে পুলিশ। একদিন আগেই পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভা দু নম্বর ওয়ার্ড মালপাড়া এলাকা থেকে তৃণমূল ওয়ার্ড সভাপতি শিবা হাজরার বাড়ির সামনে থেকে উদ্ধার হয়েছিল তাজা বোমা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও বোমা উদ্ধার হলো ওই তৃণমূল নেতার কৃষি জমি থেকে। আজ সকালে ওই ওয়ার্ড তৃণমূল সভাপতি শিবা হাজরার কৃষি জমি থেকে উদ্ধার করা হয়েছে বোমাটি। আতঙ্কে এলাকার মানুষজন। ভোটের দিন থেকে তৃণমূল ওই ওয়ার্ড সভাপতির বাড়ির সামনে দফায় দফায় বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ। পুলিশ গিয়ে বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়। ওই ওয়ার্ড সভাপতির বক্তব্য, সবকিছুই জানি, রাতে নদীতে মাছ ধরি আমার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। ঘটনায় বিজেপির দিকে আঙুল তুলেছে ওই ওয়ার্ড তৃণমূল সভাপতি। ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে।
আবারও তো দেখছি চমকাচ্ছে, ধমকা বম দিয়ে চমকাচ্ছে, ধমকাচ্ছে, আমাকে না নিজে কিছু করতে পারে। হ্যাঁ, দু নম্বর ওয়ার্ড জিতে গেছে, তার জন্য তাদের ক্ষোভ এবং ভোটের রেজাল্টের দিনে খুব বোমা ফাটিয়েছে, জানে আমাদের বিজেপি জিতে যাবে। হ্যাঁ, বিজেপি জিতে যাবে, তাদেরই একটা গোষ্ঠী মোটামুটি বম বমের সঙ্গে যুক্ত আছে। হ্যাঁ, তারা এইসবগুলা ধমকায় চমকায় প্রত্যেককেই, বুঝতে পেরেছ, যে কোনো বিষয়ে বিশ পঞ্চাশটা ছাড়া বেরিয়ে যায়। আর মাঠে আজকে ঘটনা তো মাঠেও তো বহু মানুষ তো কাজ কাজ করতে পাই।
আজকের ঘটনাটা কী হলো?
এখানে মন্দির আছে, বড় মায়ের কালী মন্দির আছে, আগে এইখানটায় বসে আছি হনুমান মন্দির নদীর ধার। হ্যাঁ, এর পাশে তো আমাদের জমি আছে, আমার বড় বৌদি কাজ করতে দেখেছে তার তীরের উপর হচ্ছে বোম। এবারে চাষি কৃষিজীবী তো এখানে প্রত্যেকেই সকাল ভোরে ভোরে কাজ করতে পারে, কার কি ক্ষতি হবে সেটা আমি তো চিন্তা করতে পারছি না। এবং প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কতটা উদ্যোগ কী করে সেটা দেখা যাক।
ঘটনায় ক্ষীরপাই মণ্ডল বিজেপি সভাপতি সবুজ মজুমদার তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছেন।
বিষয়টা হচ্ছে যে গত লোকসভা ইলেকশন হলো, এই লোকসভা ইলেকশনে ক্ষীরপাইয়ের মানুষ চেয়ারম্যান থেকে কাউন্সিলরদের যেভাবে বিতাড়িত করেছে, সেই লজ্জা হাত থেকে বাঁচার জন্য, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য দু নম্বর ওয়ার্ডের শিবরাম হাজরা, কাউন্সিলর পাপিয়া রায়, উমাপদ বাঁক, তিনজনের লড়াই, অস্তিত্বে কে টিকে থাকবে, কে বেঁচে থাকবে। আমরা মোটেই বিশ্বাসী নয় যে এই ধরনের বোমা, গুলি, বন্দুক দিয়ে সাধারণ মানুষের ওপরে অত্যাচার হোক। সর্বোপরি ক্ষীরপাই পৌরসভার দু নম্বর যে ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড বোমা পিস্তলের আঁতুড়ঘর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা আপনারা বিগত দিনেও দেখেছেন, এর আগেও এখান থেকে বোমা বের হয়েছে, উদ্ধার হয়েছে। প্রশাসনকে সামনে রেখে শাসক দল যেভাবে এই বোমা, গুলি, বন্দুক নিয়ে খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে খেলে যাচ্ছে, এটা প্রশাসনকেও বলবো আপনারা লক্ষ্য নজর রাখুন, যারা এই ধরনের বোমা বন্দুক নিয়ে খেলা করছে তাদেরকে অ্যারেস্ট করুন।